হয়ে গেছে তোমার এই?
10 টাকা
Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি।
একবার দেখো।
চলো এখন সকাল বাজে 7টা, সব তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই, নিয়ে রান্না বান্না করে আবার মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতে হবে, কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে। চলো তাহলে কাজগুলো শুরু করা যাক। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। চলো তাহলে তাড়াতাড়ি রান্না করা যাক। এখন সব কাজকর্ম সেরে এসেছি, এখন রান্না করে রান্না করা শুরু করেছি, সেটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পাতা পাতা দেখেছিস বাবা? ঠিক আছে না? ঠিক আছে, দেখো। দিলে ভগবান ঠান্ডা করে। হ্যাঁ
বৃষ্টি পুরো ফুল প্যান্ট ফুল জামা পরেছে।
পাতা পাতা পুরো আটকে আটকে রয়েছে, পুরো পাতা জড়িয়ে আছে।
হ্যাঁ।
বাবা, ধুলো আর ধুলো।
ও দিদি, কেন তোমরা জানলা দরজা বন্ধ করোনি? এত ধুলো ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
জানলা দরজা বন্ধ করোনি তোমরা?
কয়েক বছর তো করা হয়নি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হঠাৎ করে ঝড় উঠে এসেছে না, ওর জন্য।
হুম, আমার বাবাকে বলছি তুই বাইরে বসে সাইকেল চালিয়ে। ও দিদি, আজকে অনেক জোরে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ভালোই তো বৃষ্টি হয়েছে,
ও একটু টের পেলাম না।
এত ডিপ ঘুম দিয়েছি,
তাহলে ভালো ঘুমিয়েছিস।
সলিড ঘুম একদম না প্রথমে।
হুম,
আমি ভোরবেলায় সারা রাত উঠেছি।
রাতের বেলা ফ্যান চালিয়ে চাদর গায়ে শুয়েছি, তাও শীত করছিল।
না কাটবো।
হুম,
আরে না, দেখ এটা হাতে পিজা বানাইছিস? পিজা বানাইছিস? পিজা বলছি।
কালকে এক বৃষ্টিতে পুরো ঠান্ডা করে দিয়েছে, পাতাতে ধুলাতে কি অবস্থা।
আরে।
এই ঘরের কাজ করবো, ঘরের কাজ সেরে এখন রান্না করতে যাবো।
আবার 5, 6, 7। কি বলছিস?
তোমার পরীক্ষা কটার থেকে?
9:45 থেকে 11টা।
যাই হোক, তাড়াতাড়ি করে কি করে নিই।
আমার এখানে কিছু কি রে?
তোর স্কেলটা রয়েছে এটা, বাবা কত ক্লিপ এখানটা সব জড়ো হয়ে রয়েছে।
সব বন্ধ
ঘরের কাজ সব শেষ, এখন গিয়ে রান্না করবো। এর জন্য ক্লিপগুলো সব একটা বক্সের মধ্যে রেখে দেবে বাবা, তা না হারিয়ে গেলে খুঁজেই পাবি না। কেটে দে। ঠিক আছে? এই দেখো আমার ভাত হওয়ার মুখে, আর এই যে আমার এঁচোড়ের তরকারি হচ্ছে, সবে কষিয়ে জলটা দিলাম। এরপরে মাছের ঝোলটা করব আর ডাল করবো, হয়ে যাবে আমার আজকের মতো রান্না। এঁচোড়ের তরকারিটা হচ্ছে। আমার ভাত এখন হয়ে গেল, আর দেখো ইঁচড়ের তরকারিটাও হয়ে গেছে, পুরো গা মাখা মাখা করা হয়ে গেছে। আমার মাছের ঝোলটাও হয়ে গেল, আমার মাছের ঝোল রেডি। আমার মাছের ঝোল রেডি হয়ে গেল, মাছের ঝোল হয়ে গেল। এখন ডালটা হয়ে গেলে ব্যাস আমার রান্না কমপ্লিট। ডাল হয়ে গেল। এই ডালটা করেছি আম দিয়ে টক ডাল। আমার ডাল রেডি। মেয়েকে খেতে দিয়ে দিলাম। তোমার হচ্ছে হলো ভাত আর ইঁচড়ের তরকারি, ওই দিয়ে এখন খাবে। ও বাবা কি গরম, বাবা হাত থালা বাজানা
হ্যাঁ, মজা লাগে বাজাতে।
না, কখনো ওইসব করতে নেই। ওরে বাবা কি গরম গরম।
কিন্তু কেন?
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তাহলে খেয়ে নাও পটপট করে।